এসো হে বৈশাখ, এসো, এসো। পয়লা বৈশাখের দিন বলে জলভাত খাইতে হয়, ইলিশ মাছ, শুটকি ভর্তা, আলু ভর্তা। তো আঁরাও চিন্তা ভাবনা করছি, তো আঁরা জলভাত খামু, ইলিশ মাছ, শুটকি ভর্তা, আলু ভর্তা দিয়ে। তো গরম তেল, এখানতে আঁই ইলিশ মাছ উন ছাড়ি দিছি। তো মাছ উন ছাড়ি দেওয়ার লগে লগে স্যাঁত করে উঠছে। তো আঁরার ইন্দি কত মাইয়া আছে না, মাইয়াগুন এই কিছু কইলে মাত্র স্যাঁত করে উঠে। সুন্দর করে বাজিয়র। তো আঁই এখানে হিঁয়াজ দি ভালো মতো ভুনা করছি। তো আইডাল দোয়ানত্তু ইলিশ মাছের শুটকি লই আইছি। তো ইলিশ মাছের শুটকি এখানে গরম হানতে দি ভালো মতো পরিষ্কার করি এখানে ছোট ছোট টুকরা করছি। এখানেতে এবার দিমু যে মশলা, হলুদ দিছি। এবার দিয়ে যে বালা তেল, পিঁয়াজ, রসুন, মরিচ, এখান বেক্কুন দি যত রাগ আছে এখানে উপরে কষাইলছি। আঁরার কুমড়ার ক্ষেত আছে, ওই ক্ষেতত্তুন কুমড়ার হাতা লই আইছি তিনগা। তো আঁরাত্তু কেউ মারা গেলে এরম করি কলা হাতা বেড়ায় আর বাঁশ বেত বেড়ায় বান্ধি লই যায় গই শ্মশানে আরি। তো আঁই এগুলো শ্মশানে লই যাইতাম ন, আঁই লই যামু যে তেলের মধ্যে দিয়ার লাই। তো আঁরা হইছি তিনজন, তো তিনজনের জন্য তিনগা করছি। তো ওইগুনরে আঁই তেলের মধ্যে ছাড়ি দিয়ের। ঠিক আছে, এগুন অক, আমার করে আঁই একখান জিনিস দেখাইয়ের।
Lakme Iconic Kajal। काजल इतना गहरा जो समय को मात दे।
আঁরার রান্না এখানে অই গেছে গই, আঁরা কিছুক্ষণ পর খামু, আমারও চাইয়েন। তো আঁর জলভাত উনতে পিঁয়াজ, জাতীয় মাছ, ইলিশ মাছ, শুটকি ভর্তা লই এন খাইয়ের। তো ইলিশ মাছ, শুটকি এগেন বহুত সোয়াদ লাগের। তো আঁরার এডে রেস্টুরেন্ট গোদেন আছে। তো তারা কি করে, এই আঁর মতো করে দি 5-6 হাজার টেঁয়া মারি দে মানষর গত্তুন। তো আঁরা খাদিক্কা সফর সফর করি খার, এরপরে দাদা বহুত সোয়াদ হইছে। আজকে আমার রান্নাগুলো কেমন হয়েছে?
ভাই, এক কথায় অসাধারণ হয়েছে।
কোনটা সবচেয়ে ভালো লাগছে?
এই যে কুমড়োর পাতুরিটা একেবারে অসাধারণ।
Thank you. আর?
সবগুলোই মোটামুটি অনেক ভালো হয়েছে, খেয়ে মজা পাইলাম।
ইলিশ মাছের 30 কাটা আঁই এক এক করে বাছি। আপনারা লাইক দিয়ে আঁর পাশে থাকিয়েন।